সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। চব্বিশ এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি পঞ্চগড় জেলার কালিয়াগঞ্জ হাটে। দর্শক, এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, রবিবার এবং বৃহস্পতিবার। তো দর্শক, আজকে মেসার্স আল মুজাহিদ ট্রেডার্স থেকে আজকে আপনাদেরকে জানা দেওয়ার চেষ্টা করব কালিয়াগঞ্জের হাটে কি বাজার দর শুকনো মরিচ ক্রয় বিক্রয় করা হলো। তো দর্শক দেখুন, নতুন বছরের নতুন শুকনো মরিচ অনেক আমদানি হয়েছে। এই যে দেখুন, অনেক কৃষকের মরিচ নিয়ে আসছে দর্শক। এই যে দেখুন হাটের অবস্থা। তো দর্শক, এই হাটে ব্যাপক দেশি কারেন্ট মরিচের আমদানি হয়। তো আজকে আপনাদের সাথে এক কারেন্ট মরিচের যে নতুন বাজার এবং কারেন্ট মরিচের কোয়ালিটি আজকে আপনাদেরকে দেখাবো। তো দর্শক, বাইরে থেকে পাঠিয়ে আসছে একজন। এই যে দেখুন, এটা হচ্ছে আপনার চোখমুন্দা মরিচ। এটার বাজার গেছে আজকে আপনার পাঁচ হাজার আটশো, ছয় হাজার, ছয় হাজার দুইশো, তিনশো, চারশো এরকম। তো দর্শক, এই যে দেখুন, মূলত এটা হচ্ছে আপনার দেশি কারেন্ট মরিচ। এই মরিচটার বাজার গেছে আজকে আপনার সাত হাজার চারশো, পাঁচশো, ছয়শো। এই যে দেখুন কত সুন্দর কোয়ালিটি, একদম চিকন এবং লম্বা, ইন্ডিয়ান মরিচের মতো, শুকান এবং ঝনঝন।
আজকে দিলে পরশু দিন বেচা যাবে।
দর্শক দেখুন কীরকম ঝনঝন করতেছে। তো দর্শক, বাংলাদেশের প্রায় অনেকগুলো জেলাতে এই মরিচটার চাহিদা রয়েছে, ব্যাপক চাহিদা। এই মরিচটা আপনার খুচরা বিক্রি করে, যার কারণে এই মরিচটার চাহিদা রয়েছে। তো দর্শক দেখুন, চিকন এবং লম্বা মরিচ। তো আপনারা যদি এই মরিচটা কেউ স্টক করতে চান, স্টক করতে পারবেন। এবং স্টক করার যে পদ্ধতি রয়েছে সেটা স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন দর্শক। এবং যদি আপনারা কেউ খুচরা বিক্রি করতে চান বা কেউ পাইকারি বিক্রি করার জন্য শুকনো মরিচ ক্রয় করতে চান, অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। আমরা আপনাদেরকে ভালো মানের মরিচ এবং সর্বোচ্চ কম দামে দেওয়ার চেষ্টা করব পাইকারি মরিচ দর্শক। তো দর্শক দেখুন, বর্তমানে যে মরিচের কোয়ালিটি এবং মরিচের যে কালারটা রয়েছে, এই মরিচের কালারটা হবে একদম একশো একশো। এই যে দেখুন, মোবাইলে যেরকম দেখতেছেন এর চাইতেও ভালো হবে দর্শক। গ্যারান্টি সহকারে আপনাদেরকে মরিচ দেওয়া হবে। এই যে দেখুন মরিচের কোয়ালিটি, লাল টকটকা একদম নতুন বছরের নতুন মরিচ দর্শক। তো দর্শক, আপনারা যদি এই মরিচগুলো না ক্রয় করেন, যদি ব্যবসা করে থাকেন, তাহলে আপনারা অনেক কিছুই মিস করবেন। এই যে দেখুন, এটা হচ্ছে আপনার চোখ মুন্দা মরিচটা। এই মরিচটার বাজার গেছে ছয় হাজার থেকে ছয় হাজার চারশো টাকা, তিনশো টাকা গেছে দর্শক।
চোখ মুন্দা।
এই যে দেখুন কত সুন্দর কোয়ালিটি।
হ্যাঁ আছে,
তো দর্শক, আপনারা যদি কেউ পঞ্চগড়ে এসে শুকনো মরিচ ক্রয় করতে চান তাহলে করতে পারবেন দুই টাকা কমিশন দিয়ে।
বর্তমানে উঠে না, আরো এক মাসের এই সেম কোয়ালিটি,
আমরা দুই টাকা কমিশন নিয়ে আপনাদেরকে সর্বোচ্চ ভালো মানের শুকনো মরিচ এবং ভালো কালারফুল যে মরিচগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে সরাসরি কৃষকের কাছ থেকে ক্রয় করে দিব দর্শক।
একটু ককড়া
তো দর্শক, আমরা চাচ্ছি আপনারা পঞ্চগড়ে আসুন, পঞ্চগড় থেকে শুকনো মরিচ দেখে শুনে এবং নিজ চোখে দেখবেন, দেখার পরে শুকনো মরিচ ক্রয় করবেন। দর্শক, এখানে আসার পর আপনাদের অনেক রকম সুবিধা রয়েছে। এখানে আসে আপনারা, আমাদের গুডাউন রয়েছে, আমাদের গুডাউনের সাথে অফিস রয়েছে অ্যাটাচ, আপনারা সেখানে থাকতে পারবেন। সেখান থেকে আমরা হাটে যাব, সেখান থেকে আমরা আমাদের সাথে থেকে মরিচ ক্রয় করে দর্শক নিয়ে যেতে পারবেন। এখানে আপনাদের বিন্দু পরিমাণ ভয়ের কোনো কারণ থাকবে না। তো দর্শক, এই চিকন এবং লম্বা মরিচটা যে দেখতেছেন, এই মরিচটা আপনার ইন্ডিয়ান যে মরিচটা রয়েছে, তেজা মরিচটা, সেই মরিচটার মতো একদম কালার কোয়ালিটি সব কিছু একদম একই, শুধু একটু উনিশ বিশ হবে দর্শক। তো দর্শক, আপনারা চাইলে পঞ্চগড়ে এসে আমাদের সাথে সরাসরি দেখে যাইতে পারেন। এই শুকনো মরিচ আপনাদেরকে ক্রয় করতে হবে না, আপনারা আসবেন, দেখবেন, দেখে যাবেন। যদি আপনাদের পছন্দ হয় মরিচের কোয়ালিটি, কালার, তাহলে আপনারা মরিচ ক্রয় করবেন দর্শক। তো দর্শক, আমরা চাচ্ছি আপনারা পঞ্চগড়ে আসেন, পঞ্চগড় থেকে মরিচ ক্রয় করুন। তো দর্শক, আমার চ্যানেলটিকে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এতে আপনারা প্রতিদিন যে শুকনো মরিচগুলো রয়েছে এই মরিচের বাজার জানতে পারবেন এবং কোন দিন কী হাট এবং কোন হাটের যে বাজার সবথেকে ভালো এবং কোন হাটের সবথেকে মরিচ বেশি ভালো সেটা জানতে পারবেন দর্শক। তো দর্শক, আমরা চাচ্ছি আপনাদের সাথে ব্যবসা করতে। আপনারা যদি আমাদের সাথে ব্যবসা করেন অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। এবং পঞ্চগড়ে আসলে আপনাদের জন্য বিশাল সুযোগ এবং সুবিধা রয়েছে। আপনারা আসুন ডাইরেক্ট পঞ্চগড়ে, আপনাদের বাস রয়েছে, ট্রেন রয়েছে, আপনারা যে কিছুতেই আসতে পারেন। আমরা আপনাদেরকে পঞ্চগড় থেকে রিসিভ করে নিব দর্শক। আমাদের গুডাউন হচ্ছে আপনার পঞ্চগড় থেকে প্রায় তিন থেকে চার কিলোর মধ্যে, পঞ্চগড় সদরেই। তো দর্শক, আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।